আজকে যে ভিডিওটা শেয়ার করছি সেটা প্রায় দুর্গাপুজোর কিছুদিন আগে। আমি গিয়েছিলাম আমার বাবার বাড়িতে, আর ওখানে একটা মেলা বসেছিল। তো সবাই যাচ্ছিল, সবার সাথে আমিও বেরিয়ে পড়েছিলাম। পুজোর আগের থেকে তো জানোই কেমন বৃষ্টি শুরু হচ্ছিল। তো কথা বলতে বলতে আমরা চলে এলাম মিলন মেলা। তো নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বিয়ের পর মনে হয় প্রায় 5 বছর পর আমি এই প্রথমবার মিলন মেলা দেখি। না হলে এই মেলা ঠিক পুজোর এক মাস আগের থেকে বসে, আর পুজোর এক মাস আগের থেকে কোনো না কোনো কারণের জন্য আমি আসতেই পারি না। তাই প্রায় 5 বছর এই মেলাটা দেখা হয়নি। অবশেষে আজকে যখন এসেছি তাই সবার সঙ্গে এলাম এই মেলা ঘুরতে। আর মেলা ঘুরতে কারই না ভালো লাগে, তাই মাসি, দিদি, ভাই, বোনঝি সবাইকে সাথে করে নিয়ে চলে এসেছি।
মিলন মেলাতে
জামা কাপড় থেকে শুরু করে সমস্ত কিছু পাওয়া যায়। বেশিরভাগ মানুষেরই প্রায় পুজোর শপিং এখান থেকেই হয়ে যায়। এখানে যে সমস্ত দোকানগুলো বসেছে তারা বেশিরভাগই এসেছে কলকাতা থেকে। এই সমস্ত জায়গা থেকেই এনারা বেশি এসেছে। তাহলে চলো কি কি আছে একবারটি দেখিয়ে দিই। এবারে কিন্তু কানের কালেকশনগুলো দারুণ এসেছিল, এক কথায় অসাধারণ। কোন কানের ছেড়ে কোন কানের দেখবো সেটাই বুঝতে পারছিলাম না। সে সময়তে এত বৃষ্টি হচ্ছিল কিন্তু গরমটা এক ফোঁটাও কমেনি। তাই দেখুন আমরা সবাই কি পরিমাণ ঘেমেছি। মেলার মধ্যে সব থেকে ভালো লেগেছিল আমার এই দোকানটা। তো এনারা মায়াপুর থেকে এসেছিল। এখানে ঠাকুরের প্রত্যেকটা জিনিস ছিল। তো আমার আর পূজনের এই আংটিটা, ইভেলাই দেয়া এই আংটিটা বেশ ভালো লেগেছিল। তো আমরা মাসি আর বোনঝি দুজন মিলেই এটা নিয়েছিলাম। আবার আমার মেজো মাসি এই আংটিটা আমাদের দুজনকেই কিনে দিয়েছিল। আর আমার মা যেখানে গোপালের জামা কাপড় বা গোপালের জিনিস দেখতে পায় সেখানে মোটামুটি আমার মা দাঁড়িয়ে যায় আর বেশ ভালো রকমেরই কেনাকাটা করে সেখান থেকে।
আমাদের সবারই হাতেই মোটামুটি ব্যাগগুলো দেখে বুঝতে পারছো যে ভালো রকমেরই কেনাকাটা হয়েছে আজকে মেলা থেকে। তো যাই হোক, অনেক রাত হয়ে গেল, এরপর আমাদেরকে যেতে হবে বাড়ি। আর বাড়ি থেকে বেরিয়েই চলে এলাম ফুচকা খেতে। মেলা থেকে বেরিয়েই চলে এলাম দই ফুচকা খেতে। এখানের এই দাদাটা দই ফুচকাটা বেশ ভালো করে। আজকের ব্লগটা তাহলে এখানে শেষ করছি, দেখা হবে অন্য ব্লগে তোমাদের সঙ্গে। Bye bye.